Dear students, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের টেস্ট পরীক্ষা অনেক আগেই শেষ হয়েছে। এরপর আসছে দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ ফাইনাল পরীক্ষা। তাই আজ আমি আলোচনা করব তোমাদের ইতিহাস সাজেশন নিয়ে। তোমরা তোমাদের ইতিহাস পাঠ্য বইয়ে ষষ্ঠ অধ্যায়টি পড়েছ, বিংশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও bamponthi andolon, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ দু মার্ক বা দু নম্বরের প্রশ্নগুলি, যেগুলি তোমাদের ফাইনাল বা দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। এই অধ্যায়ের প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, বাবা রামচন্দ্র কে ছিলেন অথবা কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের কিরূপ ভূমিকা ছিল? দু নম্বর প্রশ্নটি রয়েছে, আল্লুরি সীতারাম রাজু কে ছিলেন? পরের প্রশ্নটি থাকছে, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কেন শুরু হয়? নাম্বার চারে থাকছে, মাদারি পাসি কে ছিলেন? পরের প্রশ্ন থাকছে, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি কি উদ্যোগ নিয়েছিল? ছ নম্বরে থাকছে, কবে কোথায় কার নেতৃত্বে একা আন্দোলন সংগঠিত হয়েছিল? সাত নম্বরে থাকছে, মোপলা বিদ্রোহের কারণ কি? নাম্বার আটে থাকছে, বোম্বাইতে কবে কারা ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি গঠন করেছিলেন? ন নম্বরে থাকছে, পতিদার ও কুনবি কাদের বলা হতো? শেষ প্রশ্নটি রয়েছে, অর্থাৎ দশ নম্বর প্রশ্নটি রয়েছে, কংগ্রেস নেতৃবৃন্দ কী কারণে কৃষক আন্দোলনকে একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ রাখতে সচেষ্ট হয়েছিলেন? যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে। তোমরা যে কোনো রকম প্রশ্নের জন্য কমেন্ট বক্সে লিখে জানাবে। আর অন্যান্য বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন পাওয়ার জন্য তোমাদের ছোট্ট একটি কাজ করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে।